রেডি? নমস্কার। চলুন আজকে একটা বর্তমান পরিস্থিতির একটা গান, মানে কিছুদিন আগে আষাঢ় মাসে মানে যে ঝড়িয়াটা ছিল, মানে সত্যি কথা বলতে মানে প্রচণ্ড দুঃখ লাগছিল, দমে খারাপ লাগতেছিল। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সেই সংবাদগুলো শুনতেছিলি, এইখানে ভাইসে গেলো, এইখানে এই হলো, ওইখানে হাই হলো, কত রকম। মানে চলুন আমার মামা কবি, তার হাতের লেখা গানটা আপনাদের শোনাবো। তো দেখুন একটু ছন্দে যদি কিছু ভাষায় ভুল হয়, কারণ আজকেই গানটা আর কি আমি পড়লি বা আজকেই এখনই করছি, তো একটু ক্ষমা করবেন, ঠিক আছে? চলুন নিয়ে আসছি সেই গান। হ্যাঁ, কত জীবন গেল আষাঢ় মাসে জলে হে, কত জীবন গেল আষাঢ় মাসের জলে। ও যে খুখড়ি পাখড়ি, ও যে খুখড়ি পাখড়ি ছায়ের সঙ্গে কাঁদে ছাঁচ কলে হে, ও যে কত জীবন গেল আষাঢ় মাসের জলে হে, কত জীবন গেল আষাঢ় মাসের জলে। কত খুকড়ি পাখড়ি ছায়ের সঙ্গে, কত খুখড়ি পাখড়ি, কত খুখড়ি পাখড়ি ছায়ের সঙ্গে, ও যে কাঁদে ছাঁচ কলে হে। তবে কত জীবন গেল আষাঢ় মাসের জলে হে, কত জীবন গেল আষাঢ় মাসের জলে, কত জীবন গেল আষাঢ় মাসের জলে হে, কত জীবন গেল আষাঢ় মাসের জলে, কত জীবন গেল আষাঢ় মাসের জল, কত জীবন গেল আষাঢ় মাসের জলে। তারপরে ও যে 2000 বল, তবে 2025 সালে আর শুরু হইল পয়লা আষাঢ়ে, এ এ
কত
কি কত বাজার শহর ভাসালো জলে। রেডি, চলো। তবে 2025 সালে আরে শুরু হইল পয়লাই আষাঢ়ে, এ এ ও যে দিনে রাতে জল হচ্ছে এক মাস ধরে গে, ও যে দিনে রাতে জল হচ্ছে এক মাস ধরে। তবে নদী নালা সব ভরালো, আর কত বান পুকুর ভাঙে দিল। ও যে নদী নালা সব ভরালো, আর কত বান পুকুর ভাঙে দিল। ও যে কত বাজার শহর, কত বাজার শহর ভাসালো ভাসালো জলে হে।
জীবন গেল বলবে।
এটুকু জন্য কাজ হয়েছে নাকি? কাট করলিবি না?
শুধু আর কত বলবি?
এইখানটা কত বাজার শহর ভাসালো জলে হে, জীবন গেল আষাঢ় মাসের জলে। কত জীবন গেল আষাঢ় মাসের জলে। ও যে কত খুখড়া খুখড়ি ছায়ের সঙ্গে, কত খুখড়া খুখড়ি, ও যে খুখড়ি পাকড়ি ছায়ের সঙ্গে কান্দে ছাছে কলে হে। ও যে জীবন গেল আষাঢ় মাসের জলে।